গোটা দেশ যখন আরজি করে নিয়ে তোলপাড়, তখন আবারও নাবালিকা ধর্ষণের ঘটনা পানিসাগরে। যদিও ইতিমধ্যেই ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত দুই আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যায়, পানিসাগর মহকুমার পদ্মবিল এলাকা থেকে স্থানীয় এক নাবালিকা কন্যাকে জোরপূর্বক তুলে নিয়ে ধর্ষণ করে পানিসাগরের রোয়া এলাকার দুই যুবক। পরবর্তীতে গুরুতর আহত অবস্থায় ধর্ষিতা নাবালিকাকে রাস্তার ধারে ফেলে পালিয়ে যায় তারা। দশের ঘুটে এলাকার স্থানীয় জনগণ বৃহস্পতিবার সন্ধ্যায় আহত নাবালিকাকে উদ্ধার করে নিয়ে যান উপতাখালী প্রাথমিক হাসপাতালে। পরবর্তীতে ধর্ষিতা নাবালিকা কন্যাটির শারীরিক অবস্থার অবনতি দেখে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করা হয়। এদিকে ন্যাক্কারজনক এই ঘটনার খবর পেয়ে নড়ে চড়ে বসে জেলা প্রশাসন। রাতে খবর পেয়ে পানিসাগর থানায় ছুটে যান উত্তর ত্রিপুরা জেলার জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, অতিরিক্ত জেলা পুলিশ সুপার জেরেমিয়া ডালুং সহ ডাটু পুলিশ আধিকারিকরা। উল্লেখ্য, রাতেই জেলা পুলিশ সুপারের তৎপরতায় পরপর দুই ধর্ষককে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। অভিযুক্ত ধর্ষকরা হল ওসমান আলী ওরফে তাজেল, পিতা শ্রীপদ আলী, বাড়ি রোয়া গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডে, এবং আয়াজউদ্দিন, পিতা নুর উদ্দিন, বাড়ি রোয়া গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডে। ঘটনায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে গোটা পানিসাগর মহকুমায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জেলা আরক্ষা প্রশাসন নজরদারি চালিয়ে যাচ্ছেন বলে জানান জেলা পুলিশ সুপার।
হচ্ছে সম্ভবত পদ্মবিল, ওই পদ্মবিল এলাকায় একটা সম্ভবত রেপ কেস সম্পর্কে, এই ব্যাপারে একটু জানতে চাইছি।
গতকালকে আমরা সন্ধ্যার পরে একটু খবর পাই, একটা অনভিপ্রেত ঘটনা, একটা minor girl gang রেপের শিকার হয়েছিল। তো মাইনর গার্ল এখন অ্যাডমিট আছে হসপিটালের মধ্যে। এই কমপ্লেন পাওয়ার পরে আমরা দ্রুততার সহিত একটি টিম ফর্ম করি, যেটার মধ্যে আমি ছিলাম, আমার এডিশনাল এসপি ছিল, এসডিপিও, ওসি সবাই মিলে, এবং দ্রুততার সঙ্গে আমরা আসামিদের শনাক্ত করি এবং আসামিদের অ্যারেস্টের ব্যবস্থা করি। ইনভেস্টিগেশন চলছে। এই যেই জায়গাতে ঘটনা হয়েছিল সেখানের যে পাবলিক এবং যেখানে একিউজডের বাড়ি, সে দুনো জায়গাতে উভয় পক্ষের সব ধরনের মানুষের সহযোগিতাতে দ্রুততার সঙ্গে আমরা আসামিদের গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি। আইন আইনের পথে চলছে। সায়েন্টিফিক ইনভেস্টিগেশনে যা যা দরকার সব কিছু করছি। আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
আসামি বাড়ি কি পদ্মবিল ওই এলাকাতেই?
একটা হলো সিলটি ক্যাম্প, আর একটা হলো রুয়া, মানে পাশাপাশি আছে।
ঠিক আছে।
Thank you.
না, 3টার সময় দোকানো গেছে, যাওয়ানোর পরে ঠান্ডা চিপস আনতে গেছে। তে আমি একটু পরে ফোন করছি, ফোন করানোর পরে কইছে, "আর কিতা আনতাম?" আমি বলছি, "বিস্কুট আনি, সাবুন লাইগা।" এরপরে আর কোনো কথা হইছে না বইনের লগে। এরপরে আর কত সময় পরে ফোন করছি, নাম্বারটা বিজি। আমার বাবুর মোবাইল দিয়ে ফোন করছি, এটাই বিজি। আমার বইনের ভাইয়ের সবের নাম্বার এই ফুলাটা ব্ল্যাক লিস্টে ফালাইছে, বইনের কাছে না মোবাইলটা খাইরা নিয়া। এরপরে একটা ছেলে পিছনে বাইকও বইয়া তাই মুখের মানে উন্না দিয়া তাই মুখও বাইন্ধা লাইছে। আর এইটা চালাইয়া তারা দশকুটি নিছে কি, দশকুটি দিকে নিয়ে ভিতরের রাস্তা দিকে জঙ্গলের দিকে ঢুকাইছে। তারপরে তো সে যেখানে মনে হয় মানে অন্য ইয়ে করছে, করোনার পরে বোন তো অজ্ঞান হয়ে গেছে, কিছু কইতে পারে না। তারপরে আবার মানে ইয়টি পরাইয়া সেটা আবার রাস্তার কাছে ফালাইয়া গেছে কি, ভাবছে বুকো গলার মধ্যে মারছে, মনে করছে হয়তো মরে গেছে, এখানে ফালাইয়া গেছে কি, বইনে তো লড়ে টড়ে না, এখানে পাবলিকে ফাইয়া সেটা তারা বাইক নিছে, নিয়ে জল টল দিছে মাথার ভিতরে, দেওয়ার পরে জ্ঞান আইছে না। এরপরে ফোন করছে, এরপরে আমরা গেছি গিয়ে তাহলে হসপিটাল নিছি, থানা জানাইছি, থানা গেছে, তাহলে হসপিটাল স্যালাইন দিছে, মানে এতই জ্ঞান আইছে, বইনে কথা কয় না, বুকের ভিতরে মারছে, চাপ দিছে, এরপরে গলা টিপাইছে, বইনে মারতো করিয়া।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।